খা, ফ্রিতে ফ্রিতে পেয়েছি।
তোর চকলেট তুই খা, তোর চকলেট তুই খা।
মানে কি এমন করছিস কেন?
তোর স্পর্ধা কি করে হলো? তুই ওই মেয়েটার কাছ থেকে, তুই তোর এক্স এর কাছ থেকে তুই চকলেট নিয়েছিস, তাও তুই আমার এই চকলেট গুলোকে ঝুড়ি ভর্তি করে নিয়ে এসে তুই আমার সামনে নিয়ে এসেছিস, আবার ফোনেতে বলছিস তাকে।
আমি তো তুই
কত বড় স্পর্ধা তোর!
আরে ফোন করে বলেছে চকলেটগুলো টেস্ট করেছি কিনা, যে কেমন টেস্টি। আমি বললাম হ্যাঁ খুব ভালো।
আবার তুই ওর সাথে ফোনে কন্ট্যাক্ট রাখিস, তোকে আচ্ছা ও কি করে তোকে দেখতে কি পেলো?
আরে
তো আমাকে এই উত্তরটা দে, তোকে দেখতে পেলো কি করে যে চকলেটটা দিল?
আরে
কোথায়? তুই তোর এক্সের সাথে যদি রিলেশন রাখতে চাস তাহলে তুই ওর সঙ্গে গিয়ে থাক।
চকলেটগুলো ফেললি কেন?
ও এক্সের দেওয়া চকলেট ফেলে দিয়েছি বলে রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
একদম না, মানে বেশি বেশি একদম চল ভেঙে যাবে না এগুলো।
এই এ শোন, তুই আমাকে কি করে ইয়ে করলি, এরকম কেন করলি বল?
কেন তুই তুই বেদবিটা কেন করলি?
তো ওটাকে তোকে তোর এক্স দিয়েছে, তুই তোর এক্স দিয়েছে, তোর এক্স এর দেওয়া চকলেট তুই কি করে জিনিসটা করলি বল? তোর এক্স এর দেওয়া চকলেটে তুই আবার আমাকে রোবাব দেখালি, কি করে পারলি বলে?
তুই খাবি না তো?
কি করে পারলি, কি করে পারলি?
আমি খাবো, তুই খাবি না তো?
তোকে মেরে দেবো, মেরে দেবো,
আমি খাবো, তোর সমস্যা কি? তোর বাড়ি থেকে বাইরে গিয়ে খাবো যা, কিন্তু এগুলো নষ্ট হবে, এগুলো তো একদম হাত দিবি না।
আমি ফেলে দেবো, আমি ডাস্টবিনে ফেলে দেবো।
কেন ফেলে দিবি? এগুলো স্মৃতি,
তাহলে আমি কে?
তুই আমার প্রেজেন্ট।
মানে স্মৃতি নিয়ে বেঁচে আছে প্রেজেন্টের সঙ্গে।
তো কি হয়েছে, স্মৃতি থাকতে পারে মানুষের।
তুই স্মৃতি নিয়ে বেঁচে, তুই স্মৃতি নিয়ে বেঁচে।
হ্যালো my YouTube family, আমি শাওন আছি অনেকদিন পর তোমাদের সঙ্গে, আর আজকে নিউ একটি প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি আজকে থেকে 4 মাস আগে প্র্যাঙ্ক করেছিলাম অঙ্কিতার উপর। সো আজকে আমি এসেছি, তো আসার পরে মাথায় একটা প্ল্যানিং এলো যে ওর উপর এটা নিয়ে একটা প্র্যাঙ্ক করা যায়। ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে বলতে তার কোনো সমস্যা নেই, বাট ওর জন্য আমি অনেকগুলো চকলেট নিয়ে এসেছি, কিন্তু সেটা আমি ওকে বোঝাতে চাইবো যে এটা ওর জন্য আমি নিয়ে আসিনি, আমাকে কেউ একজন গিফট করেছে, সেটা হচ্ছে আমার EX গার্লফ্রেন্ড। যাই হোক, সেরকম কেউ কিছু নেই, তবু মানে ওকে বোঝাবো এটাই যে কোনো একটা মেয়ে আমাকে পছন্দ করতো, সে আজকে আমাকে রাস্তায় পেয়ে সেই চকলেটগুলো কিনে দিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে কথা। আর যেহেতু অনেকদিন পর এসেছি, সো তোমাদের সাপোর্ট অনেক বেশি করে দরকার। অনেকদিন ভিডিও আপলোড হয় না, চ্যানেলটা ডাউন চলছে, সো প্লিজ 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 বেশি করে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। সো চলো শুরু করা যাক। তো এই যে এখানে দেখতে পাচ্ছ চকলেটগুলো, ঠিক আছে, এই প্রত্যেকটা চকলেটই আরও আছে ব্যাগে, বাট এটা ব্যাগ থেকে বার করে সুন্দর করে ঝুড়িতে রেখেছি। আর প্ল্যানিংটা হচ্ছে এরকম যে আমি ফোনে বলবো যে তোমার চকলেটগুলো নিয়ে এসেছি, খুব মানে সুস্বাদু, কয়েকটা খেয়েছি, তো আরো কিছু রাখা আছে, লুকিয়ে রেখেছি একটা ঝুড়ির মধ্যে। এগুলো আমি ইচ্ছা করে লাউডলি বলবো যেন ও শুনতে পায়, তারপর দেখা যাবে ওর রিয়াকশনটা কি হয়। সো বস আর লেট না করে শুরু করে দাও, সাবস্ক্রাইবটা করে। সো চলো।
তো লুকানো হয়ে গেছে আমার চকলেটগুলো। এবার অ্যাক্টিং শুরু করতে হবে। অ্যাক্টিংটা ফাটিয়ে দিতে হবে করে, যেন বিশ্বাস করে ধরা না পড়ি। অনেকদিন পর প্র্যাঙ্কটা করছে, আশা করি হয়ে যাবে। ও আছে কোথায় সেটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কোথায় আছিস রে?
একটুখানি বাইরে, একটু বাইরে যাবো বলে রেডি হচ্ছি।
ও দোকানে যাবি?
হুম,
তো যা, কি কিছু আনবি নাকি?
আনবো দেখি কিছু দরকার আছে।
ঠিক আছে যা তাহলে। হ্যাঁ তো গাইজ অনেকক্ষণ হলো সে দোকানে গেছে, ওর কণ্ঠ শুনতে পাচ্ছি আমি, গেটের কাছে চলে এসেছি, মেবি এখনই ঢুকবে। তো এখনই আমার অ্যাক্টিংটা স্টার্ট করতে হবে, সেটা হচ্ছে যে ফোন করে থাকতে হবে।
আর ওই ঘরে দেখো না, কপুর রেখেছি বলে ওই ঘরে টিকটিকি নেই, কিন্তু দেখো তোমার ঘরে কপুরটা থাকে না, ওইখানে উবে গেছে, এই জন্য টিকটিকি আছে। আমার ঘরে টিকটিকিটা পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যালো
হ্যাঁ,
বলো।
হুম হুম, কপুর থাকে না।
আরে না না, হ্যাঁ না না না, কয়েকটা খেয়েছি, তোমার চকলেটগুলো খুবই টেস্টি। হ্যাঁ আর বাকিগুলো রেখে দিয়েছি, একটু লুকিয়ে রেখে দিয়েছি।
আর একটা রেখে দেবো, আর একটা রেখে দেবো।
আরে বাবা সেটা আমি বুঝবো, ঠিক আছে? চকলেটগুলো কোথায় রাখবো না রাখবো সেটা আমি বুঝবো, সেটা তোমার এত বলতে হবে না, এত টেনশন কেন করছো তুমি? বাবা আমি বুঝবো তো। তবে তুমি অনেক বেশি দিয়ে ফেলেছো, আরো কম দিলেও পারতে চকলেট।
কি তুই কার সাথে কথা বলছিস?
না
কার সাথে কি কি কম দিয়ে ফেলেছে?
আরে আমার
কি কার সাথে কথা বলছিস তুই?
একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম আর কি। তো তুই দোকান থেকে চলে এলি?
তো আনতে কতক্ষণ লাগে তাই?
কি আনলি?
কয়েকটা জিনিস আনলাম গ্রসারি।
ও
কিন্তু তুই কার সাথে কথা বলছিলি যেটা আমি শুনতে পেলাম যে ইয়ে শুনতে পাচ্ছিলাম যে বলছিলি যে কি কি যেন বলছিলি কথাগুলো, আমার কয়েকটা কথা আমার ঠিক কানে এলো যে আমি এত দিয়ে ফেলেছো,
কি কি এত দিয়ে ফেলেছো?
কি এত দিয়ে ফেলেছো, কি এত দিয়ে ফেলেছো, কম দিলে পারতে।
কি কোথায় কি? আরে এটা মানে ইয়ে কথা বলছিলাম আর কি,
কিন্তু কার সাথে কথা বলছিলি তুই?
আমার একটা ফ্রেন্ডের সঙ্গে
ফ্রেন্ডটার নাম কি?
আছে, যাই হোক একটা আছে তো, নাম
ফ্রেন্ডটার তো নাম আছে কোনো নাকি?
নাম আছে, কিন্তু কেন তুই জেনে কি করবি?
কি নাম? নামটা কি? ফ্রেন্ডটার নাম কি? একটা ফ্রেন্ডের নাম থাকে না? আমাদের আমার কোনো ফ্রেন্ড, আমি
সজীব ওর নাম।
সজীবের সাথে তুই কথা বলছিস, সজীবকে আমি চিনি, তোকেও চকলেট বা কি বলছিস আমি না শুনেছি কানে। হ্যাঁ, বলছিলি যে তুমি এত দিয়ে ফেলেছো, এত না দিলেও পারতে, এত চকলেট কি বলছিলি, কি চকলেট কি এত দিয়ে ফেলেছো, কিসের, আমি কিছু বুঝতে পারছি না।
তুই তোর বোঝার কি আছে, যেটা বুঝতে পারিস নি পারিস নি।
সজীব তোকে চকলেট দিয়েছে?
তুই চকলেট দিয়েছে তোকে কে বলেছে?
তো তুই তো বলছিস যে তুমি এত দিয়ে ফেলেছো, আর সজীবকে তুই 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 করে কথা বলিস, তুই সজীবের সাথে তুই তুমি করে কথা বলছিস।
তুই কোথায় শুনেছিস তুই চকলেট দিয়ে দিয়েছে? মানে তুই আমি কার সঙ্গে কথা বলছি সেগুলো তুই মানে আড়ি পেতে শুনছিস?
আড়ি পেতে শোনার কিছু নেই, আমার কানে এসছে, আমি তোকে জাস্ট আমি তোকে কোয়েশ্চেন করছি, এত মানে ইয়ে হওয়ারও কিছু নেই, হাইপার হওয়ারও কিছু নেই।
তাহলে না কিছু না, তেমন নর্মালি সমস্যা নেই।
এত হাইপার কেন হচ্ছিস?
আরে নর্মালি ছিল ব্যাপারটা, তুই কেন অ্যাবনর্মাল বানাচ্ছিস শুধু শুধু?
আমি অ্যাবনর্মাল বানাচ্ছি?
হ্যাঁ,
তুই তোর ফার্স্টটা তুই ফ্রেন্ডের নাম বলতে চাইলি না, ওকে? তারপর তারপর ফ্রেন্ডের নামটা তুই বললি।
নাম বলতে চাইলাম না, কোথায় বললামই তো। দেখ ঠান্ডার মধ্যে এমনি গলাটা বসে গেছে, কথা বলতে পারছি না।
জল খা, তারপরে বল কথাটা। ধীরে সুস্থে খা, অত তাড়াহুড়োর কিছু নেই, কেউ পালিয়ে যাবে না, কেউ চলে যাবে না। কিন্তু ব্যাপারটা আমাকে বলতো যে কি সজীব সজীব তোকে চকলেট দিয়েছে, কি চকলেট দিয়েছে, এত দিয়েছে, আমি কিছু বুঝতে পারছি না। সিরিয়াসলি আমাকে একটু খুলে বল কি ব্যাপারটা, বল না।
আরে খুলে বলার কি আছে রে বাবা, দিয়েছে একজনে চকলেট দিয়েছে আর কি, গিফট করেছে।
চকলেট তোকে গিফট করেছে
হ্যাঁ, করতে চকলেট তো গিফট করে মানুষ বেশিরভাগ ক্ষেত্রে না?
সজীব? সজীব সজীব তোকে চকলেট গিফট করবে?
হ্যাঁ সজীব তো করতে পারে না?
মানে একটা এক টাকার কিছু কিনে খাওয়ায় না, আবার সে তোকে চকলেট গিফট করবে?
কি আশ্চর্য, সজীব চকলেট গিফট করতে পারে না?
আমি ওকে চিনি না।
তো করতে পারে না।
আর এত দিয়ে তুমি তুমি করে কেন কথা বলছিলি তাহলে?
তুমি তুমি করে কথা বলছিলাম কোথায়? তুই তো ভুল শুনিস, আমি তুই তুই করে কথা বলছিলাম।
আমি এতটা ভুল কি করে শুনবো? আমার কানে স্পষ্ট এলো। আমি মাকে যখন কথাগুলো বলছিলাম ওইখানে, মানে জিনিসগুলো রেখে যখন কথাগুলো বলছিলাম, তখন তোর কথাগুলো আমার যখন কানে এলো, আমি কিন্তু কিছুটা হলেও শুনেছি। তুই বলছিলি যে সজীব তোকে, সজীব না, তোকে কেউ চকলেট দিয়েছে, তুমি আমাকে এত চকলেট কেন দিয়েছো বা এত কেন দিয়েছো, এরকম চকলেট টাইপের কথা শুনে এত কেন দিয়েছো বা কম দিলেও পারতে।
ও মা গো,
কি হলো?
কোমর লাগছে। আরে বাদ দে তো, চকলেট দিয়েছে আর কি কয়েকটা, তুই খাবি নাকি?
কে দিয়েছে চকলেটটা? সজীব দিয়েছে?
হ্যাঁ
সজীব তোর পেছনে 1 টাকা খরচা করে তুই সজীব দিয়েছে আমি বললেই মেনে নেবো। আবার সজীবকে তুই তুমি করে কেন কথা বলছিলি তাহলে?
তো বলছিলাম, কি হয়েছে তুমি করে বলতে পারি না?
সজীবকে তুই কিছুতেই তুমি করে কথা বলিস না। ও তোর বন্ধু কাম ভাই কাম বন্ধু সবকিছু একসাথে মিলিয়ে খিচুড়ি হয়।
আচ্ছা এখন
ও তোর কোনো রকম তুমি করে কথা বলার পার্সনই নয়।
তুমি করে কথা বলেছি কি আমি আসলে? আমি মানে মনে পড়ছে না।
আমি স্পষ্ট শুনেছি, তুই আসলে এটা শুনিসনি, তুই আসলে এটা বলিসনি, তুই আসলে কোনো কিছুই করিসনি, কিন্তু আমি সেটা শুনে ফেললাম।
শব্দগুলো খোঁজ, শব্দগুলো খোঁজ।
কিসের চকলেট? চকলেট গুলো দেখি তো, বার কর চকলেট গুলো।
কিসের চকলেট? ও আচ্ছা, চকলেটগুলো যে দিয়েছে, এই যে এগুলো দিয়েছে।
ও মাই গড, এত চকলেট তোকে সজীব দেবে? সিরিয়াসলি?
তো দিতে পারেন, এখানে কত টাকার চকলেট?
মানে এত
এখানে সর্বোচ্চ 1-2 হাজার টাকার চকলেট আছে,
এত চকলেট তোকে সজীব দেবে? 1-2 হাজার টাকার চকলেট তোকে সজীব দেবে?
দিতেই পারে।
আমি কিছুতেই বিশ্বাস করব না এটা। কে দিছে তোকে এটা? সত্যি করে বলবি। তুই আমার গা ছুঁয়ে বল, আমার গা ছুঁয়ে
সত্যি করে বলছি, আমি গাছে বলার কি আছে? আচ্ছা আমি এমনিতেই বলছি, গাছে বলতে হবে না। দিয়েছে একজন, একজন মানে পছন্দের মানুষ দিয়েছে, মানে আমার পছন্দের না, আমাকে পছন্দ করতো এরকম একজন মানুষ আমার।
না, আমার গা ছুঁয়ে বল। কে? আমার গা ছুঁয়ে বল। তো তুই কে?
আরে এই আছে না, কয়েকদিন কথাবার্তা বলছিলাম আর কি, ওই যে তুই আমার লাইফে আসার আগে, মানে অনেক আগের কথা বলছি, একটা মেয়ের সঙ্গে টুকটাক কথাবার্তা বলতাম, তো ওই থেকেই আর কি অনেকদিন যোগাযোগ নেই, হঠাৎ করে রাস্তায় দেখা, আসার ক্ষেত্রে মানে স্টেশনে নেমে ও মনে হয় কোথাও গেছিলো, সেম ট্রেন থেকে নেমেছি, তারপর কথাবার্তা এরকম আর কি অবস্থা, কয়েকটা চকলেট গিফট দিয়ে দিল।
তার নাম কি?
ভাবলাম কি করবে না, আমি নিজে ভুলে গেছি, একটা মেয়ে,
তোকে ট্রেন থেকে নামার সময় এ করে তোকে ওই মেয়েটা এভাবে এতটা চকলেট দিয়ে দিল, তাই তো?
মানে কথা ফাঁকে এক সময় ও জব করে তাই আমাকে দিল।
এটা কোনোদিন হতে পারে? তুই কি আমাকে উল্লু পেয়েছিস নাকি? হ্যাঁ, তুই এটা কি করে হয় যে তুই এই কদিনের মধ্যে তোর একটা চেনা পরিচিত হলো, বা কদিন নয় ট্রেনে আসা যাওয়া হচ্ছিল,
কি? আরে বাবা, ওইটা তো ট্রেনে আসা যাওয়া এটা না, তুই কি বুঝতে পারিসনি? বললাম আমার সঙ্গে আগে টাচে ছিল একটা সময়, বুঝতে পেরেছিস তো, যেটাকে এক্স বলতে পারি, যে EX গার্লফ্রেন্ড টাইপের।
মানে তুই এক্স এর সাথে সম্পর্ক রেখেছিস,
না, সম্পর্ক কেন রাখবো, সে আমাকে গিফট দিয়েছে, দিতেই পারে, একজন মানুষ মানুষকে গিফট দিতে পারে না?
মানে এক্স এর সঙ্গে কেউ সম্পর্ক
এখন চকলেট খা, ফ্রিতে ফ্রিতে পেয়েছি।
তোর চকলেট তুই খা, তোর চকলেট তুই খা।
মানে কি এমন করছিস কেন?
তোর স্পর্ধা কি করে হলো? তুই ওই মেয়েটার কাছ থেকে, তুই তোর এক্স এর কাছ থেকে তুই চকলেট নিয়েছিস, তাও তুই আমার এই চকলেট গুলোকে ঝুড়ি ভর্তি করে নিয়ে এসে তুই আমার সামনে নিয়ে এসেছিস, আবার ফোনেতে বলছিস তাকে।
আমি তো তুই
কত বড় স্পর্ধা তোর!
আরে ফোন করে বলেছে চকলেটগুলো টেস্ট করেছি কিনা, যে কেমন টেস্টি, আমি বললাম হ্যাঁ খুব ভালো।
আবার তুই ওর সাথে ফোনে কন্ট্যাক্ট রাখিস, তোকে আচ্ছা ও কি করে তোকে দেখতে কি পেলো?
আরে
তো আমাকে এই উত্তরটা দে, তোকে দেখতে পেলো কি করে যে চকলেটটা দিল? কোথায় দেখতে পেলো?
আরে আমি চা খাচ্ছিলাম স্টেশন থেকে বের হয়ে, আমি চা খাচ্ছিলাম, সেই মুহূর্তে ও টোটো করতে এসছে, আমি টোটো স্টেশনের কাছে দাঁড়িয়ে আছি, তো সেই মুহূর্তে দেখা হয়ে গেল।
মানে একই কোইন্সিডেন্ট কোনোদিন হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কোইন্সিডেন্ট।
তোরা একে অপরের সাথে যোগাযোগ রাখিস ফোনেতে।
কেন হতে পারবো না? আর কিসের যোগাযোগ রাখে ফোনেতে? এতদিন তুই শুনতে পাসনি কখনো? কি শুনেছিস যে আমি কারোর সঙ্গে কথা বলছি?
তুই একদম মানে তুই এতদিন তো ছিলি নিজের বাড়িতে, বাইরে ছিলিস আমাদের এখানে, আমি কি জানি যোগাযোগ আছে কি না?
ও, আর যাই হোক, তুই বিশ্বাস আছে না?
বিশ্বাস তো তোকে করি বলি তো তুই এখন এসে তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস।
আচ্ছা এখন কেন রাগারাগি করছিস বল? এগুলো তো ফ্রিতে পেয়েছিস, খাবি, ভালো ভালো ব্র্যান্ডেড জিনিস।
আমি মানে তুই আমাকে ফ্রিতে, মানে ফ্রিতে যেখান থেকে পারবি, মানে যেরকম ভাবে এনে দিবি আমি সেরকম ভাবে খেয়ে নেবো।
তুই খাবি না তো? তুই না খেলে অসুবিধা নেই, আমি খাবো, অসুবিধা নেই কি?
এরকম করে মানে হাতটা তুলেছি তোকে, এরকম করার কি আছে? তুই আমার সাথে তুই এই জিনিসটা কিভাবে করতে পারলি? তুই এর সাথে কেন যোগাযোগ রেখেছিস?
কি হয়েছে তাতে? আমি যোগাযোগ রাখিনি, বিশ্বাস কর।
মারতে ইচ্ছা করছে, বিশ্বাস করে এতদিন বাদ তোকে আমার গায়ে হাত তুলতে ইচ্ছা করছে না, কিন্তু তুই কেন জিনিসটা করলি?
আমি যোগাযোগ করিনি। আমি কি যোগাযোগ কিভাবে করবো? আমার সঙ্গে তো কোনো টাচই ছিল না, আমি যোগাযোগ করবো কি করে?
তাহলে তোকে চকলেট, তাহলে তোকে এক দু, এই শোন শোন, তুই মিথ্যা কথাটা কেন বললি?
অনেক আগের কথা, 1-2 বছর আগের কথা, 3-4 বছর আগের কথা। আমার এমনি টায়ার্ড আমি।
তুই তোর সজীবের নামটা কেন করলি?
আর তুই রেগে যাবি যে কারণে, সে তো রেগে গেছিস।
আমি রেগে যাবো কেন? কি কারণে রেগে যাবো?
এই যে তুই তো মানে ব্যাপারটা ওইটা দেখবি না যে আমাকে একজন গিফট করেছে, সেটা তো দেখবি না, তুই দেখবি যে একজন একটা মেয়ে গিফট করে দিয়েছে।
মানে তুই জানিস যে আমি রেগে যাব, রেগে যাব জেনেও তুই এই জিনিসটা করলি, মানে ওর কাছ থেকে তুই গিফট নিলি, ওর কাছ থেকে এত চকলেট নিলি, আবার সেই চকলেট তুই নিয়ে এসেছিস আমার সাথে।
আমি সত্যি কথা বলি, যখন গিফট গুলো দিচ্ছিল না, আরে শোন, যখন গিফট গুলো দিচ্ছিল আমি সত্যি তোর কথা ভেবে নিয়েছি যে ও তো চকলেট খেতে পছন্দ করে।
তোর টাকা নেই?
আমার টাকা অবশ্যই আছে।
শালা ভিখারি একটা, বের এখান থেকে।
गजब बेइज्जती है।
কি হলো, চেঁচাচ্ছিস কেন তুই এভাবে?
তুই ভিখারি, ভিখারি হয়ে এসেছিস আমার সামনে যে ও মানে আর একজনের টাকায়, তাও তোর এক্স গার্লফ্রেন্ডের টাকায় আমি তো চকলেট খাবো।
আরে ভাই আমাকে গিফট করেছে, এটা আমি ওর কাছে চেয়ে নিইনি, আমি চেয়ে নিয়েছি ওর কাছ থেকে।
তা তুই কি করে ভেবে নিলি যে তুই ওই চকলেটটা আমাকে খাওয়াবি? কি করে ভাবলি বল?
আর তুই না খেলে না খাবে, আমি
কি করে ভাবলি?
এটা কিন্তু একদম বেশি বেশি কিন্তু বলে দিচ্ছি, ফেলে দেবো কিন্তু এগুলো ডিল মেরে। অতিরিক্ত করছিস, ঠিক আছে? এগুলো কিন্তু আমি মেনে নেবো না। একজন একটা গিফট দিতেই পারে।
তুই মেনে নিতি, তুই আমারটা মেনে নিতি কি? তুই দিয়ে দিল।
এতদিন পরে আসছে, তুই কিন্তু মারধর করছিস আমাকে রীতিমতো।
তো তুই এটা কি করে করলি? চিটিং বাজি করছিস আমার সাথে।
কি জিনিস করেছি তোর সাথে?
তো তুই এটা কেন করলি?
আমি তোকে খাওয়াতে নিয়ে এসেছি,
তাহলে আমাকে মরি,
তোকে মারবি কেন? আশ্চর্য, খট কি রাগ।
বেরো
না,
আমার বাড়ি থেকে, বেরিয়ে যা। তুই চকলেট নিয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যা। তো
চকলেট গুলো কি দোষ করেছে বল? একজন দিয়েছে এখানে চকলেট গুলো, একটা মেয়ে দিয়েছে।
এটা কে দিয়েছে তোকে? মেয়েটা তোর কে হয়?
মেয়েটা আমার কে হবে? ফ্রেন্ডের মধ্যে ধরতে পারিস। এক সময় এক্স ছিল, মানে এক সময় গার্লফ্রেন্ড ছিল, এখন এক্স হয়ে গেছে।
মানে এক সময় এক্স ছিল, এখন তোর ফ্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে? এখন তোর ফ্রেন্ড হয়ে গেছে, আর এখন তুই তার, আচ্ছা তোর ফ্রেন্ড হয়ে গেল এক্স, তাহলে ব্রেকআপ কেন করেছিলি তার সাথে?
হাত তুলবি না, ভালো লাগতো না তাই ব্রেকআপ করে দিয়েছি।
তাহলে ফ্রেন্ড হয়ে গেল কি করেছে?
এখন আমার তো তার সঙ্গে কোনো, আমি তোকে বুঝাই কথাটা,
তাহলে নাম্বার না তুই আমাকে বলেছিলি তোর এক্সের সাথে ব্লক করে রেখেছিস, তারপরে কোনো যোগাযোগ নাই, আমাকে অনেক আগে তুই বলেছিলি।
কিসে তোকে একটা কথা বলেছিলাম ব্লক করে রেখেছি। আমার কথা হচ্ছে, আচ্ছা সেই যাই হোক, সেটা না, এটা আরেকটা, মানে
হ্যাঁ
কি, হ্যাঁ কিন্তু কথা হচ্ছে, আরে বাবা তুই যেরকম ভাবছিস যে
কি বলছিস সেটা আর একটা? কটা এক্স? কত নম্বর এটা? কত নম্বর এক্স?
এই গুনে কে আবার,
এটা কেন করলি আমার সাথে?
তোর সাথে কি করেছি আমি? আচ্ছা, এটা কোনো চিটিং হয়েছে?
তুই আমার জন্য নিয়ে এসেছিস তোর এক্সের কাছ থেকে।
ও গড,
তুই তোর এক্সের সাথে যদি রিলেশন রাখতে চাস তাহলে তুই ওর সঙ্গে গিয়ে থাক।
তুই চকলেটগুলো ফেললি কেন?
ও, এক্সের দেওয়া চকলেট ফেলে দিয়েছি বলে রাগ হচ্ছে? রাগ হচ্ছে?
একদম না, মানে বেশি বেশি একদম। চল ভেঙে যাবে না এগুলো?
এই এ শোন, তুই আমাকে কি করে ইয়ে করলি, এরকম কেন করলি বল?
কেন তুই তুই বেদবিটা কেন করলি?
তো তোকে তোর এক্স দিয়েছে, তোর এক্স দিয়েছে, তোর এক্স এর দেওয়া চকলেট তুই কি করে জিনিসটা করলি বল? তোর এক্স এর দেওয়া চকলেটে তুই আবার আমাকে রোবাব দেখালি, কি করে পারলি বল?
তুই খাবি না তো?
কি করে পারলি?
আমি খাবো, তুই খাবি না তো?
কি করে পারলি? তোকে মেরে দেবো, মেরে দেবো,
আমি খাবো, তোর সমস্যা কি? তোর বাড়ি থেকে বাইরে গিয়ে খাবো যা, কিন্তু এগুলো নষ্ট হবে, এগুলো তো একদম হাত দিবি না।
আমি ফেলে দেবো, আমি ডাস্টবিনে ফেলে দেবো।
কেন ফেলে দিবি? এগুলো স্মৃতি,
তাহলে আমি কে?
তুই আমার প্রেজেন্ট।
মানে স্মৃতি নিয়ে বেঁচে আছে প্রেজেন্টের সঙ্গে।
তো কি হয়েছে? স্মৃতি থাকতে পারে মানুষের।
তুই স্মৃতি নিয়ে বেঁচে, তুই স্মৃতি নিয়ে বেঁচে মনে হচ্ছে দিয়ে একটা এটা পাপ করা হবে আমার। তুই স্মৃতি নিয়ে বেঁচে আছিস প্রেজেন্টের সঙ্গে? হ্যাঁ, তুই কোন মুখে বলছিস এটা? সর, আমার বালিশ বালিশ ছাড়।
আর কত চকলেট এদিক সেদিক ছড়িয়ে ফেলেছিস, কি করলি এটা?
ঠিক আছে শোন, তুই যদি তোর এক্স এর মানে কি বলবো স্মৃতি নিয়ে, মেমোরিজ নিয়ে তুই যদি বেঁচে থাকতে চাস তাহলে তুই আমার সঙ্গে থাকিস না, তুই অন্য কারোর সঙ্গে থাক বা তুই তার সঙ্গে থাক, আমার সঙ্গে থাকবি না, বুঝেছিস?
তুই চকলেট গুলো ফেললি কেন?
হ্যাঁ বুঝেছিস? থাকবি না, বুঝেছিস? চল বেরো, বেরিয়ে যাবি না আমি বেরোবো, কোনটা? তুই বেরোবি না আমি বেরোবো?
অতিরিক্ত করিস না, দেখ এটা নর্মাল ভাবে ভেবে দেখ, এটা কিচ্ছু না।
তুই বেরোবি, আমি নর্মাল ভাবে ভাববো না, তুই ভাবলে ভাবতি, বল আগে ভাবতি নর্মাল কি তুই ভাবতি? তুই যদি না ভাবতি তাহলে আমি কি জন্য ভাববো? তুই ভাবতি কি
ভাবতাম।
ভাবতি? ওকে ওয়েট, তোকে আমি শিক্ষা দেবই। আমি চললাম এখন। আর আমার বাড়ি থেকে আমি আমি তোকে ওয়ার্নিং দিয়ে গেলাম, এইসব জিনিস যদি আর আমি তোকে 10 মানে এখন কটা বাজছে? 8টা বাজছে। এই 8টার পর 9টার মধ্যে যদি তুমি বাড়ি দেখতে পাই,
তুই নিজের চেহারাটা দেখেছিস? তুই কি ভিলেন হয়ে গেছিস নাকি? কিভাবে কথা বলছিস তুই আমার সঙ্গে?
তোকে যেন আমি না দেখতে পাই আমার বাড়িতে, ঠিক আছে?
বেরিয়ে যাবে, তোর সাথে আমার কোনো রিলেশন নেই, ঠিক আছে? শেষ। এরকম কোনো মানুষের সাথে রিলেশন রাখবো না যে তার পাস্টের স্মৃতি মানে মেমোরিজ তার মাথার মধ্যে নিয়ে আমার সঙ্গে ভাগতে এসছে। তোকে কি আমি কিছু দিইনি? আমারগুলো নিয়ে কখনো ভেবেছিস বা আমাকে কোনো রেখেছিস যে নষ্ট হয়ে যাবে?
তুই তো আছিস এই প্রেজেন্টে,
তোর সঙ্গে আমি থাকবো না ভাই, চল আমি চললাম।
কি এমন করেছি? তো গাইজ ও রাগ করে বেরিয়ে যাচ্ছে মনে হয় নাকি। তো গাইজ ও রাগ করে বেরিয়ে গেছে, আমি ওকে ডেকে নিয়ে আসি আর ওকে বুঝিয়ে বলতে হবে যে এগুলো আমাকে কেউ দেয়নি।
কি রে,
হ্যাঁ হ্যাঁ,
তোকে বেরোতে বলেছিলাম তো, তুই গুছিয়েছিস?
আচ্ছা আচ্ছা, শোন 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 শোন, এগুলো খা আগে, খেয়ে দেখ কেমন টেস্টি।
বেরিয়ে যা। গুছিয়েছিস তো? তোর মাথায় আমি জল যদি না ঢেলেছি এবারে
এই প্রত্যেকটা জিনিস তোর জন্য আমি এনেছি,
এক্সের কাছ থেকে।
ট্রাস্ট মি, আমি নিজের টাকা কিনে নিয়ে এসেছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে ভাই
আমি তোকে ফোনে কথা বলতে শুনেছি, এগুলো কি মিথ্যে কথা?
সিরিয়াসলি সিরিয়াসলি এগুলো মিথ্যেই ছিল। তুই এখানে বস না, এখানে বসতে পারিস না তুই?
আমি মানি না, আমি মানবো না, বলবো না, বসবো না।
বসবি, চুল কেটে গেল, বস এখানে।
তোর চুলটাকে দেখ, তোর কি করি?
আচ্ছা তুই বস এখানে, শোন না শোন না, এগুলো সত্যি তোর জন্য এনেছি আমি, অনেক দূর থেকে অনেক কষ্ট করে এগুলো নিয়ে এসেছি।
মোটেই না। এক্সের কাছ থেকে অনেক দূর থেকে অনেক কষ্ট করে।
তুই নিজেও জানিস যে এগুলো আমি তোর জন্য এনেছি, তো জানিস কিনা
আমি জানি না,
যে তুই কথা শুনেছিস ফোনে সবগুলো ফেক জিনিস ছিল, ঠিক আছে?
কখনোই না।
আরে ভাই তুই অলরেডি প্র্যাঙ্কের মধ্যে আছিস। সিরিয়াসলি আমি প্র্যাঙ্ক করছিলাম,
মানে তোর কি, মানে তুই আজকে এসেছে, আজকে এসে প্র্যাঙ্ক করতে লাগিয়ে দিয়েছিস?
কিন্তু ক্যামেরা লাগানো হয়নি।
হ্যাঁ,
প্র্যাঙ্কটা হয়েছে ঠিক আছে, আমি ভাবিনি তুই প্র্যাঙ্ক হবে, আমি ভেবেছিলাম তুই বিশ্বাস করবি না যে না এটা আমার এক্স দেয়নি, এটা আমি কিনে নিয়ে এসেছি। কিন্তু এই জন্য আমি ক্যামেরাটা লাগাই নিয়ে ভেবেছিলাম যে হয়তো মানে তুই বিশ্বাস করবি না, আমি প্র্যাঙ্ক এটা হবে না, আমি সেই কারণে ক্যামেরাটা লাগাইনি, ইচ্ছা করে মনের সান্ত্বনার জন্য আমি প্র্যাঙ্কটা করেছি। দেখেছি প্র্যাঙ্ক হয়ে গেছিস অলরেডি।
তুই আমার জন্য নিয়ে এসেছিস এটা?
সিরিয়াসলি তোর জন্য নিয়ে এসেছি এটা,
সত্যি?
সিরিয়াসলি আমি তোর জন্য নিয়ে এসেছি।
দেখি তোর ফোনটা দেখি, কার সাথে কথা বলেছিস?
আগে অ্যাকসেপ্ট তো কর।
আগে আমি দেখবো কার সাথে কথা বলেছিস, সেইটা দেখে তারপরে।
কতক্ষণ হঠাৎ করে বসে থাকবো এভাবে?
যতক্ষণ আমি চেক করবো ততক্ষণ।
তাড়াতাড়ি চেক কর।
সত্যি
কারোর সঙ্গে কথা বলিনি। আরে রাখ না ভাই।
এটা কি?
আরে আমার ফ্রেন্ডরা, ছেলে ফ্রেন্ড তো দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আবার কি সমস্যা?
ওই তো ইয়েতে ইয়ে করেছে,
হ্যাঁ, আমাদের গ্রুপে
অ্যাড করেছে তোকে।
আমি গ্রুপ খোলার কথা বলেছি এবং নামটাও আমি ঠিক করে দিয়েছি।
কে?
তোর এগুলো লাগবে না, তুই আসলে ভালো কিছু মানে নিতেই পারিস না।
না,
এবার ছড়িয়ে দেবো, এবার কুড়িয়ে নে। কতক্ষণ ধরে হাঁটু গেড়ে আমাকে বসিয়ে রেখেছে। আর একটা প্র্যাঙ্ক ছিল, ঠিক আছে?
তুই আমার সাথে জিনিসটা করলি,
ওই যে ক্যামেরা। অবশ্যই তোর জন্য আমি কখন থেকে হাঁটু গেড়ে বসে আছি, তুই আমার ফোন চেক করে যাচ্ছিস।
নেবই না আমি, যা।
আমি কুড়িয়ে আবার দিচ্ছি। নির্লজ্জ কোথাকার।
কি
এইভাবে নাকি নেয় কেউ? দেখো ফেলে দিয়েছি, বসিয়ে রেখেছি, তুই বসে রেখে আবার নিবি।
তুই আমাকে এরকম নির্লজ্জ বললি?
না না না, তুমি নির্লজ্জ নও, জাস্ট খালি লজ্জাহীন।
আমি নেবো না, আমি আর নেবই না।
না না, সত্যি রে তোমার জন্য, সত্যি মন থেকে না, তুমি নির্লজ্জ নও, তুমি সত্যি নির্লজ্জ নও।
সত্যি মন থেকে নির্লজ্জ না,
না, হ্যাঁ
সত্যি মন থেকে দিচ্ছিস তো?
মন থেকে দিচ্ছে, হাত দিয়ে দিচ্ছে আর কি, মনের তার হাত নেই, তাই হাতটা দেহের হাতগুলো ইউজ করছে।
Thank you.
So এবার ওঠ ওঠ, ওই দিক দাঁড়া, ক্যামেরাটা আছে ওই দেখ ফেস ওয়াশের পেছনে।
আবার তুই ওই, আমি
তুই এবার ওদের কাছে জাস্ট খালি বলে দে অনেক দিন পর এসেছি, সো প্র্যাঙ্কটা অলরেডি হয়ে গেছে, আর ও প্র্যাঙ্ক হয়েছে।
কিন্তু এভাবে যে আজকেই এসে যে এভাবে প্র্যাঙ্ক বানাবে, আর আজকে আমি এভাবে সত্যি করে একদম যে উল্লু হয়ে যাবো আমি সত্যি বুঝতে পারি। কারণ আমি ভেবেছি যে আজকেই এসে জার্নি করে আজকে কি আর ভিডিও টিডিও বানাতে পারবে বা প্র্যাঙ্ক বানাতে পারবে। আমি নর্মালি তোমাদের জন্য ব্লগ বানাচ্ছিলাম, এটা সত্যি কথা যে ব্লগ বানানো যায় টুকটাক, কিন্তু প্র্যাঙ্কটা যে ওর মাথায় এসেছে এটাই বিশাল বড় ব্যাপার। যাই হোক, তা ওর জন্য, ওর মাথায় এই বুদ্ধিটা আসার জন্য একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমাদেরকে ভালোবেসে এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আজকের মতো tata, bye bye.
আর ও মানে প্র্যাঙ্ক আমি করতে গিয়ে তোমাদেরকে মানে বিনোদন দিতে গিয়ে না আমি প্রচন্ড মার খেয়ে ফেলি, প্রচন্ড মারে।
I sorry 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 sorry, আমি বুঝিনি। দেখ এটা এই এক্স এর ব্যাপার হলে সবাই একটুখানি খুন করে, তুই হলে পুরো খুন করে দিতি।